Chittagong একটা মায়াবী শহর, মানে এই শহরটাতে যখন আমরা ঢুকি একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, দারুণ এনার্জি, দারুণ হসপিটালিটি এবং এই সব কিছুর যে একটা ব্লেন্ড, এটা আমাদেরকে দারুণ মুগ্ধ করে। জেসিআই চিটাগং এর যারা মেম্বার তারাও প্রচন্ড এনার্জেটিক, যেটা জিয়া বলেছে ওটা ওইখানে আমি আর রিপিট করবো না। এখানে হয়তো অনেকে আছেন যারা জেসিআই কে প্রথমবারের মতো জানছেন, তাদের জন্য কিছু কথা বলবো আসলে জেসিআই কি করে, গ্লোবালি আমরা কি করি। আমরা একশো বিশটা দেশে রিপ্রেজেন্ট করি অ্যাজ এ ইয়ুথ চেম্বার। এটার জন্ম হয়েছিল ইউএসএতে। জেসিআই তরুণ নেতৃত্ব প্রডিউস করে থ্রু ডিফারেন্ট অ্যাক্টিভিটিস এবং global collaboration, cooperation, business networking, training, এগুলো আমাদের একটা কি এরিয়া। আপনাদের হয়তো জানলে ভালো লাগবে যে পৃথিবীর অনেক দেশের প্রধানমন্ত্রী এবং প্রাইম মিনিস্টার জেসিআই থেকে হয়েছে।
Arif Bhai was the founding president of J C I Chittagong. It started the journey uh, back in twenty twelve actually. Um, the inauguration took place on twentieth December. So since then, I am involved with almost all the local presidents of J C I Chittagong. I'd say Shihab Bhai, Joshim Bhai, Gias Bhai, uh, Mashfiq Bhai, Risad Bhai, then um, uh, Tipu Bhai, Nizam Bhai. I, I worked with almost all of them. I think Munna Bhai rightly said, I, I always felt like somehow I'm connected with J C I Chittagong quite a lot.
My sincere gratitude and thanks to J C I Chittagong for this great opportunity. Esteemed guests, at the outset, I would like to reaffirm that our relationship with Bangladesh is very unique, marked by cultural, linguistic, and historical ties.
Junior বিজনেসম্যানদের সাথে কিছু কথা বলতে চাই। আমি এখন ইনফ্যাক্ট the mayor আর এখানে বিজনেসম্যান। আসলে আমি একটি সুন্দর স্বপ্ন নিয়ে এই চট্টগ্রাম সিটির দায়িত্ব নিয়েছি। সেটি আমার কনসেপ্ট হচ্ছে clean city, green city and healthy city. আমি পেশায় একজন ডাক্তার, তবে আমি ক্লিন সিটি এটাই মনে করি যে ক্লিন সিটিটা শুধুমাত্র রাস্তা পরিষ্কার নয়, ক্লিন সিটি এমন হতে হবে আমি একটা নিরাপদ শহর সেখানে চাচ্ছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সেখানে নিরাপদে থাকবে এবং এখানে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, মারামারি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না। এই টাইপের একটি সুন্দর শহর আমি চাই। আমি আসলে ব্যবসায়ী পরিবারের একটা সন্তান, পরবর্তীতে ডাক্তার হয়েছি। আমি জলাবদ্ধতার কথা ধরেই শুরু করি। ওয়াটার লগিং প্রবলেম অনেক দিন ধরে চট্টগ্রামবাসীর সেটা একটা দুঃখ। এই জলাবদ্ধতার মূল কারণ আমাদেরকে সর্ট আউট করতে হবে। ইতিমধ্যেই আমরা হয়তোবা সবাই জানি চোদ্দ হাজার কোটি টাকা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে সেটা ব্যয় হচ্ছে। আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা দেখভাল করছে। ইতিমধ্যে এগারো হাজার কোটি টাকা অলরেডি তাদের স্পেন্ড করেছে, আর আরো তিন হাজার কোটি টাকা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে কাজ শেষ হবে। বাট আমি যে জায়গায় অ্যাড্রেস করতে চাই সেটি হচ্ছে, আমরা যতই জলাবদ্ধতার ট্রিটমেন্ট করি না কেন, কিন্তু জলাবদ্ধতার যে মূল কারণ, আমি এমন কিছু জিনিস ফেলবো না নালাতে, ড্রেনে, যেগুলো অ্যাবজর্ব হয় না।